Hello everyone, welcome back to my YouTube channel. তো চলুন ভিডিও স্টার্ট করা যাক ডাইরেক্ট বাজারের সাথে। তো দেখুন সেন্সেক্স আজকে আটশো পঁচাত্তর পয়েন্ট মতো বেড়েছে। নিফটি ফিফটির ডেটাটা এখানে ভুল দেখাচ্ছে, তিনশো চার দশমিক নয় পাঁচ পয়েন্ট মতো বেড়েছে। আর যদি নিফটি মিড ক্যাপ হান্ড্রেড দেখেন তো two point five five percent বেড়েছে, মানে চোদ্দোশো পনেরো পয়েন্ট মতো বেড়েছে। এবং নিফটি স্মল ক্যাপ হান্ড্রেড দেখতেই পাচ্ছেন পাঁচশো একচল্লিশ পয়েন্ট মতো বেড়েছে। তো আজকে মার্কেট কিন্তু ওভারঅল ভালো রকম বুলিশ ছিল বা পজিটিভ ট্রেন্ড বজায় ছিল আজকে। তো দেখতেই পাচ্ছেন NIFTY 50 যেটা বললাম তিনশো চার দশমিক নয় পাঁচ পয়েন্ট বেড়েছে, চব্বিশ হাজার দুশো সাতানব্বই দশমিক পাঁচ শূন্য পয়েন্টে ট্রেড করছে। তো দেখুন গত দু তিন দিন মার্কেট ভালো রকম ডাউনে আসে, তারপর দেখুন আজকে কিন্তু ভালো রকম রিকভারি দেখায়, চব্বিশ হাজারের উপরে ক্লোজ দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে এই যে মার্কেট ডাউনে আসার যে লোটা সেটা দেখুন নেক্সট দিন কিন্তু ব্রেক করেনি। তো সেই জন্য দেখুন ডাউন ট্রেন্ড পুরোপুরি বলা যাবে না। আবার দেখুন আজকে যে বাউন্স ব্যাক করবে সেটা কিন্তু গতকালের ভিডিওতে বলেছিলাম, এই বাউন্স ব্যাকটা সাস্টেন করবে তখনই যদি নেক্সট কয়েকটা দিন ভালো ট্রেন্ড দেখা যায়। ডেড ক্যাট বাউন্সও হতে পারে, অনেক দিন ধরে ওভারসোল্ড জোনে চলে গেছিলো বলে। তো দেখা যাক কালকে মানে আগামীকাল কেমন কি পারফরমেন্স দেখায়, সেই মতো তারপর কাজকর্ম করা যাবে। তো দেখুন এখানে ওটাই বলেছে যে নিফটি মানে মেইনলি ইন্ডিয়ান ইকুইটিজ রিবাউন্ড হয়েছে on Wednesday as U S recession fear fade, মানে রিসেশন ফিয়ার যেটা ছিল সেইটা আর কি মার্কেট হজম করে নিয়েছে। তো দু দু তিন দিনই লাগে হজম করতে, অলরেডি হয়ে গেছে, যে কারণে কিন্তু এই যে ভয়টা ছিল অনেকটা ফেড হয়ে এসেছে, সে কারণে মার্কেট আজকে ভালো পারফরমেন্স দেখায়। তো এখানে দেখুন বলেছে both B S E Sensex and N S E Nifty fifty rebound after days of intense selling due to fear of a potential economic down trend in the U S. The Federal Reserve official recently eased market unrest by saying that the U S central bank would implement measure to avoid descent uh, into recession. তো যেটা অবশ্যই ভালো, যে কারণে মার্কেট আজকে চিয়ার আপ করে। তো দেখতেই পাচ্ছেন যে সেন্সেক্স আটশো পঁচাত্তর পয়েন্ট মতো বাড়ে এবং NIFTY 50 তিনশো পাঁচ পয়েন্ট মতো বেড়ে ক্লোজ দেয়। তো আজকে দেখতেই পাচ্ছেন টপ গেনার যারা ছিল তাদের মধ্যে O N G C, Coal India, Adani Enterprise এইগুলো রয়েছে এবং ইন্ডাসইন্ড ব্যাংক, আইচার মোটর, টেক মহিন্দ্রা আজকে কিন্তু খারাপ পারফরমেন্স দেয়, মানে নেগেটিভে গিয়ে ক্লোজ দেয়। আর ভারতী এয়ারটেল সম্পর্কে একটা নিউজ রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন যে এরা এক্সপ্যান্ড করেছে its WiFi service to an additional two million new households in West Bengal, India. তো দু মিলিয়ন হাউস হোল্ডের মধ্যে কিন্তু এদের ওয়াইফাই সার্ভিস এরা এক্সপ্যান্ড করেছে, এটাই তারা প্রেস রিলিজে জানায়। তো এটা অবশ্যই ভারতী এয়ারটেল স্টকটা সম্পর্কে ভালো খবর। এবার চলুন আজকে সেক্টোরিয়াল ওভারভিউ দেখে নিই। যেমন গতকাল সেক্টোরিয়াল ওভারভিউতে দেখবেন সব রেড ছিল, আজকে কিন্তু সবই গ্রিন, মানে ভালো রকম পজিটিভ দেখা যায়। তো বুঝতেই পারছেন যে অ্যাডভান্সের স্টক কিন্তু ডিক্লাইনের স্টকের থেকে বেশি হবে, এটাই স্বাভাবিক।
তো এবার চলুন কয়েকটা স্টক নিয়ে ডিসকাস করা যাক। প্রথম যে স্টক সেটা হচ্ছে H P L electric and power limited. তো দেখুন স্টকটা আজকে টেন পার্সেন্টের আপার সার্কিটে ক্লোজ দিয়েছে, চুয়ান্ন টাকা পঞ্চাশ পয়সা বেড়েছে, পাঁচশো নিরানব্বই টাকা আশি পয়সাতে ট্রেড করছে। তো দেখুন একটা যেটা ট্রেন্ড লাইনের সাপোর্ট ছিল, তো গতকাল যে লেভেলে ক্লোজ হয় ওই লেভেল থেকে দেখুন বাউন্স ব্যাক করে। তো ট্রেন্ড লাইনের যে সাপোর্ট সেইখান থেকেই দেখুন বাউন্স ব্যাক করে আজকে। তো স্টকটা ভালো পারফরমেন্স দেয়। তো এটার যে কারণ সেটা হচ্ছে দেখুন কোয়ার্টারলি রেজাল্ট এরা ভালো ডিক্লেয়ার করে, রেভিনিউ দেখুন ইয়ার অন ইয়ার বেসিসে সাড়ে বাইশ পার্সেন্ট বাড়ে, নেট ইনকাম দেখুন one forty five point eight two percent বাড়ে, মানে সতেরো দশমিক দুই কোটি দাঁড়িয়েছে নেট ইনকাম। ইনকাম মানে এখানে নেট প্রফিট হবে এটা। তো এবার দেখুন ডাইলুটেড ইপিএসও সেই কারণে দেখবেন one forty five point three seven percent বেড়েছে, নেট প্রফিট মার্জিনও দেখুন হান্ড্রেড পার্সেন্টেরও উপর বেড়েছে। তো যেহেতু কোয়ার্টারলি রেজাল্ট ভালো করেছিল, তো গত দুদিন ধরে মার্কেট ডাউনে আসার কারণে এর রিয়াকশন কিন্তু দেখা যায়নি, যেটা আজকে গেল। নেক্সট যে স্টক সেটা হচ্ছে HBL power system. তো দেখুন স্টকটা আজকে সাড়ে ছ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে, সাঁইত্রিশ টাকা চল্লিশ পয়সা বেড়েছে, ছশো তেরো টাকা চল্লিশ পয়সাতে ট্রেড করছে। তো দেখুন এই ছশোর লেভেলটার কিন্তু ব্রেকআউট আজকে দিয়ে দিয়েছে স্টকটা। তো দেখুন ওই লেভেলটা কিন্তু আবার নেক্সট দিনে সাপোর্ট হিসেবে কাজ করতে পারে এবং ধীরে ধীরে এর যেটা অল টাইম হাই সেই লেভেল অবধি যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো স্টকটার উপর নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে Suzlon এনার্জি লিমিটেড। তো দেখুন স্টকটা পাঁচ পার্সেন্টের আপার সার্কিটে ক্লোজ দিয়েছে আজকে, তিন টাকা একত্রিশ পয়সা বেড়েছে, উনসত্তর টাকা আটান্ন পয়সাতে ট্রেড করছে। এই ভালো ভালো নিউজ আসছে এই স্টকটার সম্পর্কে। তো স্টকটার কোয়ার্টারলি রেজাল্টও ভালো ডিক্লেয়ার হয়। তারপর দেখুন স্টকটা রেনম এনার্জি বলে একটা কোম্পানিকে অ্যাকোয়ার করছে, মানে সেভেন্টি সিক্স পার্সেন্ট স্টেক কিন্তু বাই করতে চলেছে, যে কারণে স্টকটা আজকে ভালো পারফরমেন্স দেখায়। তো প্রায় শুরুর দিকে সাড়ে তিন পার্সেন্ট বাড়ে, বাট ক্লোজিং বেসিসে পাঁচ পার্সেন্টের আপার সার্কিটে গিয়ে ক্লোজ দেয়। তো দেখুন এখানে ডিটেলে বলা আছে যে renewable energy equipment maker said it approved acquisition of seventy six percent stake in Renom Energy Services for six point six billion rupees, মানে ছশো ষাট কোটি টাকা দিয়ে এটা অ্যাপ্রুভ করবে এবং দুটো ট্র্যাঞ্চেসের মাধ্যমে এরা কেনাকাটাটা কমপ্লিট করবে, এটাই কিন্তু এরা ডিটেলে জানায়। আর মর্গান স্ট্যানলি কি বলেছে দেখুন, acquisition provides Suzlon strong head start into multi brand operation and maintenance service with Renom being market leader with two point five gigawatt of contracted capacity, এটা মর্গান স্ট্যানলি জানিয়েছে। তো অবশ্যই Suzlon এনার্জির জন্য কিন্তু ভালো খবর, সে কারণে স্টকটা দেখবেন দারুণ পারফরমেন্স দেখাচ্ছে কয়েকদিন ধরেই। নেক্সট যে স্টক সেটা হচ্ছে PI industries লিমিটেড। তো দেখুন স্টকটা আজকে three point six nine percent বেড়েছে, একশো সাতান্ন টাকা পঁয়তাল্লিশ পয়সা বেড়েছে, চার হাজার চারশো বাইশ টাকা কুড়ি পয়সাতে ট্রেড করছে। তো দেখতেই পাচ্ছেন তার অল টাইম হাইতে ট্রেড করছে। মেনলি এদের কাজ হচ্ছে অ্যাগ্রোকেমিক্যালের উপর। এখন বুঝতেই পারছেন বর্ষাকাল চলছে, যে কারণে অ্যাগ্রোকেমিক্যাল স্টকগুলোর কিন্তু ডিমান্ড রয়েছে, দেখবেন ওই কারণে তার অল টাইম হাইতেও ট্রেড করছে।
আর এদের যেটা কিউ ওয়ানের প্রফিট হয় সেটাও কিন্তু ভালো ডিক্লেয়ার করে, যে কারণে স্টকটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে। তো দেখুন আজকে ক্লোজিং বেসিসে three point six nine percent বাড়ে। আর এদের প্রফিট কীরকম হয় তো দেখতেই পাচ্ছেন এরা সেভেন্টিন পার্সেন্ট রাইজ ডিক্লেয়ার করে প্রফিটের দিক থেকে, আর তেরো percent fall in cost of material consumed. Revenue দেখুন ইয়ার অন ইয়ার বেসিসে আট পার্সেন্ট আপ হয় বাই স্ট্রং অ্যাগ্রোকেমিক্যাল ডিমান্ড। তো যে কারণে স্টকটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে কয়েকদিন থেকেই। নেক্সট যে স্টক সেটা হচ্ছে HFCL লিমিটেড। তো দেখুন স্টকটা আজকে eleven point five two percent বেড়েছে, চোদ্দো টাকা পঁচিশ পয়সা বেড়েছে, একশো সাঁইত্রিশ টাকা নব্বই পয়সাতে ট্রেড করছে। তো এটাও দেখুন তার অল টাইম হাইয়ের কাছেই কিন্তু ট্রেড করছে। তো এই স্টকটা সম্পর্কেও একটা ছোট নিউজ রয়েছে, যে কারণে স্টকটা আজকে ভালো পারফরমেন্স দেয়। শুধু এই স্টকটা না, তেজস নেটওয়ার্ক ইনক্লুডিং মানে যে কেবল সেক্টরের স্টক রয়েছে বা অপটিক্যাল ফাইবার রিলেটেড স্টকগুলো রয়েছে সেগুলো কিন্তু আজকে প্রায় এগারো বারো পার্সেন্ট করে বাড়ে। তো মেইন যে কারণ সেটা হচ্ছে ভারত নেট টেন্ডার ওপেনিং হচ্ছে, সে কারণে কিন্তু এই অপটিক্যাল ফাইবার রিলেটেড স্টকগুলো আজকে ভালো পারফরমেন্স দেখায়। তো দেখুন এটা একটু ডিটেলে দেখা যাক। তো বলেছে দেখবেন the rally in optical fibre stocks was triggered by the upcoming opening of the mega tender or the next phase of BharatNet project scheduled for eight August as per recent media reports. তো ভারত টেন্ডার নেট এর যে প্রজেক্ট সেইটা কিন্তু মানে শিডিউল হয়েছে এইট অগস্ট, মানে আগামীকাল। তো সেইটাই দেখা যাক, এর যে টেন্ডার সেটার ওপেনিং হচ্ছে, যে কারণে কিন্তু অপটিক্যাল ফাইবার রিলেটেড স্টকগুলো ভালো পারফরমেন্স দেখায়। তো দেখুন আরও ডিটেলে লেখা আছে যে earlier this year Bharat Broadband Network Limited issued a tender worth approximately sixty five thousand crore for the implementation of BharatNet's third phase. Companies such as H F C L, S T L, T C S and Tejas Network have expressed interest in participating in this tender either individually or through consortiums. তো বুঝতেই পারছেন যে এই সমস্ত স্টকগুলো তাদের ইন্ডিভিজুয়ালি বা থ্রু কনসোর্টিয়ামস এরা পার্টিসিপেট করবে এই টেন্ডারে, যে কারণে কিন্তু এই স্টকগুলোর লাভ হতে পারে। তো সেই আশাতে কিন্তু স্টকগুলো আজকে ভালো রকম পারফরমেন্স দেখায়। তো স্টকগুলোর উপর নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে Vinati Organics। তো দেখুন স্টকটা আজকে six point zero five percent বেড়েছে, একশো তিরিশ টাকা পনেরো পয়সা বেড়েছে, বাইশশো বিরাশি টাকা পঞ্চান্ন পয়সাতে ট্রেড করছে। তো দেখুন মোটামুটি ষোলোশো লেভেলের নিচে, মানে এই পনেরোশো লেভেলের কাছাকাছি যখন আসে তখন কিন্তু ভালো রকম সুযোগ ছিল। তারপর থেকে দেখুন সুন্দর রান আপ দিয়ে ধীরে ধীরে উপরের দিকে উঠছে। তো এর যেটা অল টাইম হাই মোটামুটি তেইশশো সত্তর বাহাত্তর লেভেল অবধি কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে শর্ট টার্ম বেসিসে। দেখুন এখনও একটু হলেও গ্যাপ বাকি রয়েছে উপরের দিকে। তো ওই লেভেলটাকে যদি ব্রেক করতে পারে তাহলে ভালো কিন্তু তেজি লক্ষ্য করা যাবে। আর যদি ওই লেভেলটাকে হিট করে নিচের দিকে আসে তাহলে আবার শর্ট টার্ম বেসিসে কিন্তু দু হাজার লেভেলটার দিকে নজর রাখতে পারেন। তো স্টকগুলোর দেখুন চার্ট প্যাটার্ন থেকে কী কী মুভমেন্ট হতে পারে সেই নিয়ে ডিসকাস করা হলো, কেমনভাবে চার্ট দেখতে হয় সেই নিয়ে ডিসকাস করা হলো। স্টকগুলো কিন্তু কোনো রকমের রেকমেন্ডেশন নয়, আপনারা যা কিছু করবেন আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন এবং এইরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।